আটটি জায়গা ঘোষণা করা হয়েছে। সেকেন্ড বা এর পরের ধাপ যেটা হবে, আশা করি সেখানে আমরা ডায়মন্ড হারবার আপনারা বা যাদবপুর, এই দুটো জায়গা আপনারা দেখতে পাবেন। নওশাদ ভাই না দাঁড়ালেও ডায়মন্ড হারবারে প্রার্থী হবে। এরপরে আসে নওশাদ ভাই দাঁড়ানো না দাঁড়ানোটা কেন এরকম একটা প্রশ্নের জায়গায় এসে গেল। আমরা ভেবেছিলাম জোট হলে আমরা সাতটা আটটা সিটে লড়াই করব, যদি জোটে আমাদের আরও একটা কম দেয়, ছটা সাতটায় চলে আসে, তাও আমরা রাজি, তাহলে আমরা কি লিমিটেড জায়গায় লড়াই করব। সেক্ষেত্রে নওশাদ ভাই একটা জায়গায় ভোটে দাঁড়িয়ে গেল, খুব একটা অসুবিধা হবে না। কিন্তু যখন দেখছি যে জোটের জায়গাটা কোনোভাবেই আসা যাচ্ছে না, তখন তো আমাদের যেখানে যা শক্তি আছে, যেখানে আমাদের ভোটার আছে, একটা একটা সংখ্যক ভোটার, সেই জায়গাগুলো আমাদের প্রার্থী দিতে হবে। তাহলে আমাদের প্রার্থীর সংখ্যাটা সাত আট নয় দশের বেশি অনেক বড় জায়গায় চলে যাচ্ছে ছোট দল হিসাবে। তাহলে আমার দলের আইকন হচ্ছে গিয়ে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তাহলে তিনি যদি একটা জায়গায় আবদ্ধ হয়ে যায়, যার মানে মুখাপেক্ষী গোটা মা মানে আমাদের এই সমাজ, তিনি যদি আমাদের সব কেন্দ্রে একবার করে যদি প্রচারে যান, তাহলে দেখা যাবে ভোট আমি যদি দশ হাজার পাই সেটা পনেরো হাজারে পৌঁছে যাবে। সেই কারণে উনি আইকন হিসেবে প্রত্যেকটা কেন্দ্রে উনি প্রচারে ওনাকে যেতেই হবে। আর এটা যদি জোট হলো তাহলে অল্প সংখ্যক জায়গা ছিল, উনি কিছু কিছু জায়গায় যেতেন, নিজের জায়গায় কনসেন্ট্রেট করে সেই জায়গাটা পড়ে থেকে লড়াইটা হতো। যার কারণে কিছুটা কনফিউশন তৈরি হয়েছে। রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটি আলোচনা এখনো পর্যন্ত সহমতে আসতে পারেনি যে নওশাদ সিদ্দিকীকে একটা জায়গায় প্রার্থী হিসাবে ফিক্সড করে দেওয়া, যার কারণে এখনো একটু প্রবলেম আছে। তবে প্রার্থী হবে, প্রার্থীর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু প্রার্থী ওনার হওয়ার ক্ষেত্রে রাজ্য কমিটির দ্বিমত আছে, যার কারণে আমরা এটা নিয়ে এখনো কনফিউশনে আছি। তবে এরকম ভাবার কোনো কারণ নেই যে এই সিটে আমরা প্রার্থী দেব না। জোট যখন হচ্ছে না তখন আমাদের যেখানে যা শক্তি আছে সেখানে আমাদের প্রার্থী আমরা দেব। দেখেন, নওশাদ ভাই এখনো ইনস্ট্যান্ট রাজি আছে ডায়মন্ড হারবারে দাঁড়ানোর জন্য, আর ডায়মন্ড হারবারে আমাদের প্রার্থী হবে। আমরা অপেক্ষা করছিলাম, যেহেতু ভোটটা হচ্ছে দেশের ভোট, সমগ্র দেশের সার্বিক পরিস্থিতি নির্ভর করছে এই ভোটে ভোটের উপরে।
সেই কারণে আমাদের কাছে এই ভোটে প্রধান শত্রু হচ্ছে বিজেপি। বিজেপিকে যে কোনো মূল্যে পর্যুদস্ত করা হচ্ছে আমাদের ছোট দল হলেও অন্যতম লক্ষ্য বা উদ্দেশ্য। দেশটাকে যেভাবে তারা চালানোর চেষ্টা করছে, দেশটাকে যেভাবে বিপথে চালিত করার চেষ্টা করছে, ভারতবর্ষের সাধারণ মানুষ আজকে খুবই বিপদে। তার অধিকার, তার এই দেশে বসবাসের অস্তিত্বের সংকটের জায়গায় চলে যাচ্ছে এই সরকারের মনোভাবের কাছে বা তার দেশ পরিচালনার যে ক্ষেত্রে।
ক্ষেত্রে।
সংবিধানটাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করার চেষ্টা করছে, নিজের মতো করে দেশ চালানোর চেষ্টা করছে, সাম্প্রদায়িক রাষ্ট্র বানানোর চেষ্টা করছে। একের পর এক সরকারি অর্থাৎ পাবলিক সেক্টরগুলো সব বিক্রি হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের জীবন জীবিকার কথা থোড়াই কি আর করে কিভাবে শিল্পপতিরা আরো বেশি বিত্তশালী হবে তার চিন্তায় মগ্ন এই সরকার। যে প্রতিশ্রুতি দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছিল সেই প্রতিশ্রুতির একটি মাত্র পালন তারা করেনি। শুধু ভাগাভাগির রাজনীতি, মানে মানুষের মধ্যে ভাগাভাগির মধ্য দিয়ে তার রাজত্বের সময়কাল দীর্ঘ থেকে দীর্ঘতর করার চেষ্টা করছে। এরকম একটা সন্ধিক্ষণে আমরা চেয়েছিলাম ধর্মনিরপেক্ষ শক্তি যতগুলো আছে তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করবে এবং আমরা ধর্মনিরপেক্ষ শক্তির সঙ্গে ছোট শক্তি হিসাবে আমরা ঐক্যবদ্ধভাবে দেশের শত্রু বিজেপিকে পর্যুদস্ত করার জায়গায় আমরা লড়াইতে থাকব। সেই হিসেবে আমরা প্রার্থী ঘোষণা প্রথম ধাপে করেছি, অনেক দেরি করে। আমরা চেয়েছিলাম বিশেষ করে বামপন্থী দলগুলোর সঙ্গে ঐক্যবদ্ধ জোটের মধ্য দিয়ে এই লড়াই লড়তে। সেখানে আমরা সময় দিয়ে দেরি করে অপেক্ষা করে তিনবার আলোচনার মাধ্যমে আমরা জোটের সুরাহা করতে পারিনি, যার কারণে আমরা প্রথম ফেজে আটটি জায়গা ঘোষণা করা হয়েছে। সেকেন্ড বা এর পরের ধাপ যেটা হবে, আশা করি সেখানে আমরা ডায়মন্ড হারবার আপনারা বা যাদবপুর, এই দুটো জায়গা আপনারা দেখতে পাবেন।
নওশাদ ভাই না দাঁড়ালেও ডায়মন্ড হারবারে প্রার্থী হবে। এরপরে আসে নওশাদ ভাই দাঁড়ানো না দাঁড়ানোটা কেন এরকম একটা প্রশ্নের জায়গায় এসে গেল। আমরা ভেবেছিলাম জোট হলে আমরা সাতটা আটটা সিটে লড়াই করব, যদি জোটে আমাদের আরও একটা কম দেয়, ছটা সাতটায় চলে আসে, তাও আমরা রাজি, তাহলে আমরা কি লিমিটেড জায়গায় লড়াই করব। সেক্ষেত্রে নওশাদ ভাই একটা জায়গায় ভোটে দাঁড়িয়ে গেল, খুব একটা অসুবিধা হবে না। কিন্তু যখন দেখছি যে জোটের জায়গাটা কোনোভাবেই আসা যাচ্ছে না, তখন তো আমাদের যেখানে যা শক্তি আছে, যেখানে আমাদের ভোটার আছে, একটা একটা সংখ্যক ভোটার, সেই জায়গাগুলো আমাদের প্রার্থী দিতে হবে। তাহলে আমাদের প্রার্থীর সংখ্যাটা সাত আট নয় দশের বেশি অনেক বড় জায়গায় চলে যাচ্ছে ছোট দল হিসাবে। তাহলে আমার দলের আইকন হচ্ছে গিয়ে চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী। তাহলে তিনি যদি একটা জায়গায় আবদ্ধ হয়ে যায়, যার মানে মুখাপেক্ষী গোটা মা মানে আমাদের এই সমাজ, তিনি যদি আমাদের সব কেন্দ্রে একবার করে যদি প্রচারে যান, তাহলে দেখা যাবে ভোট আমি যদি দশ হাজার পাই সেটা পনেরো হাজারে পৌঁছে যাবে। সেই কারণে উনি আইকন হিসেবে প্রত্যেকটা কেন্দ্রে উনি প্রচারে ওনাকে যেতেই হবে। আর এটা যদি জোট হলো তাহলে অল্প সংখ্যক জায়গা ছিল, উনি কিছু কিছু জায়গায় যেতেন, নিজের জায়গায় কনসেন্ট্রেট করে সেই জায়গাটা পড়ে থেকে লড়াইটা হতো। যার কারণে কিছুটা কনফিউশন তৈরি হয়েছে। রাজ্য কমিটি, কেন্দ্রীয় কমিটি আলোচনা এখনো পর্যন্ত সহমতে আসতে পারেনি যে নওশাদ সিদ্দিকীকে একটা জায়গায় প্রার্থী হিসাবে ফিক্সড করে দেওয়া, যার কারণে এখনো একটু প্রবলেম আছে। তবে প্রার্থী হবে, প্রার্থীর ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু প্রার্থী ওনার হওয়ার ক্ষেত্রে রাজ্য কমিটির দ্বিমত আছে, যার কারণে আমরা এটা নিয়ে এখনো কনফিউশনে আছি। তবে এরকম ভাবার কোনো কারণ নেই যে এই সিটে আমরা প্রার্থী দেব না। জোট যখন হচ্ছে না তখন আমাদের যেখানে যা শক্তি আছে সেখানে আমাদের প্রার্থী আমরা দেব।